এটা চেক আনিয়ে হারে দেবো না।
আচ্ছা, চেকের হিসাবটা করতেছি আপনি। তাহলে 3 লাখ টাকা পাবেন না স্যার? স্যার আপনার সামনে বলি না, আমি ব্যবসা আছে, আমি যেভাবে হোক মাই খেয়ে গেছি, কথা বলছেন।
মাইর খাইছেন? হ্যাঁ মাইর খাইছেন।
এখন আমি স্বামী বাইরে 1.5 লক্ষ টাকা দিব স্যার। এর ভিতরে আপনার যা মন চায় আমার করবেন স্যার, যদি মাইর হলে মাইর লাইবেন স্যার।
কি করবেন?
1.5 লাখ টাকা দিতে কয়
1.5 লক্ষ
একটা অযৌক্তিক কথা কইলে হবে
না, পাইবে তো টোটাল 3,94,000 টাকা।
আমি পায়ে ধরে মাপ চাই 1.5 লক্ষ টাকা দিয়া, যদি স্বামী মাফ করে মাফ করবো।
না, 1.5 লক্ষ টাকা এমনি 1.5 লক্ষ টাকা আমি মাপ চাইলে আমি টাকা পাবো এতে? আমি কি এটা কি অবৈধ টাকা? আপনি 1.5 লাখ টাকা দেবেন
না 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 না, আপনি
সবই বৈধ টাকা ভাইয়া, সবই
না?
না না, 2 সের 5,000 সালে ওর 5,000 আমি সেভ করে দিয়েছি, অনেক
বৈধ টাকা, কথা বলছেন স্যার।
এর মধ্যে
ভিতরে
হুম হুম।
15,000 টাকা আছে পয়সা ওইটার ভিতরে।
সেভ করে দিয়েছি। এই দেখেন ওই কাগজটার ভিতরে আমি সেভ করে দিছি।
এখন স্যার দেখেন স্যার, আপনার তো না স্যার,
আর আমি একটা কথা মাইন্ড করেন না, মানে ও তো ভাবে 3,94,000 টাকা।
হ্যাঁ, একটা অযৌক্তিক কথা বলে বললে
হ্যাঁ হ্যাঁ, না না, 3,10,000, ওইটা তো বাদে
3 লক্ষ ওই টাকাটা মাইনাস হওয়ার পরে ওই চেক বাবদ।
মাইনাস ওয়ানে পরে ওই চেক এসে বাদ দেন না, ওই চেক আমি দিয়ে দেবো না, সমস্যা চেকের একটা গ্যাঞ্জাম আছে, ওই গ্যাঞ্জাম আমি মিটিয়ে দিচ্ছি, সমস্যা নেই কোনো।
হ্যাঁ, তা ওই চেক দিবি না?
হ্যাঁ
চেকটা দিয়ে
কি কইছে?
হ্যাঁ চেক আমি দিয়ে দেবো, ওটা আপনার বুঝবেন না।
দিব, এটা হেরালে বাঁচবো না, লোক দেখলে বোঝা যায়, লোক দেখলে বুঝে।
এখন আপনি আমাদের 3,10,000 টাকা পাবেন বা আমি আপনার 1.5 লক্ষ টাকা নগদ দিয়ে দেবো কিস্তি উড়ে, কথা বুঝছেন?
এখন
কি
দেখা দেবেন এইসব বাদ।
না, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা 3,10,000 আমি
এখন ভাই দেখেন, আপনি মুসলমান আমি মুসলমান ভাই, যদি দয়া না করেন ভাই,
আমি অনেক অযৌক্তিক কথা কইলে হইবে ভাই? আমি একটা কথা বলি, 19-এ কোনো 20 ভাঙ্গন যায়, 20-এ কোনো 25 ভাঙতে পারবা?
মানে এই আরিফ ভাই এটা করেন না,
কবি ভাই ওই সাধু দেওয়া আছে, কথা হইতেছে। আচ্ছা
দেন আমাকে দেন।
সকলে কত দিয়ে আমি আল্লাহ কত কবির বলে কত আমি দরকার কি?
হ্যাঁ করবো বাদ, কই ভাই কইছে
আচ্ছা কবিরে দিবেন না দিবেন দরকার নাই,
কবির কেটা
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার দিয়ে দিব। এখন আপনি 3,94,000 টাকা থেকে আর
না 94 না তো 3,10,000, 3,10,000।
3,10,000।
3,10,000।
3,10,000। আচ্ছা তাহলে 3 লাখ দিয়ে দিন, যান আপনি 10,000 বাদ।
স্যার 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 আমি এখন দিয়ে দেবো না স্যার, আমি অনেক মাইর খেয়ে গেছি স্যার, জানেন না স্যার।
আর এটা করেন না, এটা করেন না,
না না, হে যেটা বলছে এরপর অযৌক্তিক কথা বললো না তুমি।
এই আপনি 10,000 টাকা কম দিয়ে যান
ভাই দেখেন আমি পারব না ভাই, দেখেন
না না, আমি একটা কথা বুঝেন,
আপনি। না আর এটা একটা কথা আছে, 1.5 লাখ টাকা দিবে আর 1.5 লাখ টাকা এক মাস পরে দিয়ে দিব। যান, এই সুযোগটা দেন, বেটা কাজ করে আস্তে আস্তে দিব। 1.5 লাখ টাকা দেখি
আমি তো পারতাছি না ভাই।
তাহলে আপনি দিয়ে দেন।
কি কথা, এটা একটু মাইনা নেন, এটা মাইনা নেন, এটা মাইনা নেন। তাইলে আবার বিপ্লব ভাই আইলে পুরো 3 লাখ টাকা মনে করেন চাইবো।
এখন স্যার দেখেন আমার মারতে পারবেন, কাটতে পারবেন, থানায় নিয়ে আটকে আসতে পারবেন স্যার, টাকা না থাকলে কি করুন নাকি কোন?
না না হ্যাঁ আরিফ ভাই হেডি বাদ দেন
এটা স্বামী ভাই তো বুঝেনি ভাই কোন
না না, একটা যুক্তি হিসেবে কথা কবা ভাই, আমি তোমার কই একটা যুক্তি হিসেবে কথা কবা না।
হিসাবে কথা। সম্পূর্ণ দোষ আমার, সম্পূর্ণ দোষ আমার,
আমাকে টাকাটা কি হয়েছে?
না, টাকা দিয়ে দিবে লোক এরকম না, অন টাকা
আমাকে টাকাটা
সম্পূর্ণ দোষ আমার।
নাই, বিপদ হয়ে গেছে এই সমস্যা।
কি হয়েছে?
আপনি টেপ পাবেন না, মন আছে আপনি 16,000 টেপ পাবেন না, 16,000 লয়ে যাচ্ছে, সমস্যা নেই।
আমি আর লয়ে যাবি গিয়া, আমি আমার এই আমের জমি নেব না, পিন ডুবে আমার ঠেক দিতে পারবে না।
আপনি আপনি জেনে মধ্যে আপনি লয়ে যাবেন না, সমস্যা নেই কোনো আমার।
হে ভালো করে আমার সম্ভব জানে, এত হেল্লা কামালা সম্ভব না।
সুনীল ভাই দেখেন আমি জানি, আমি জানি ভাই, আমি জানি ভাই, আমি জানি ভাই,
এই এলাকার যত মাতব্বর আছে না, আমি এতটুকু সম্মান করি।
অনেক শোনেন, অনেক দিছেন, ওই সম্মানিত দিছে,
আমি আপনার 5,000 টাকা দিয়েছি না ভাই, দিচ্ছি না ভাই, ওইটাই তো কথা ভাই।
এখন এখন আপনাদের কাছে 40 না কত ভাই?
20,000 টাকা দিয়েছিলাম আমি ভাই, দিবারে 20,000 দিলাম না,
তেরো বিষয়
দিবারে 20,000 টাকা 10,000 10,000 দিবারে 20,000 দিলাম না,
10,000 কেটে দিছে।
আপনি তার দিলেন 10,000 দেখবে জানেন তো,
বাবু যান,
আমি তার কথা বলতে
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমি কেটে দিতেছি, আমি কথা বলতে
আপনি তো 10,000 দিলাম না,
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি তো বাসায় 10,000 দিলাম না, মনে আছে আপনি?
দারুল উলুম দেওবন্দের আদর্শে ও বাংলাদেশের শীর্ষ
আমি তো কইতে
তা লেখা রাখবেন না, লেখা রাখবেন না,
আলেমগণের তত্ত্বাবধানে পরিচালিত
আপনি
টাকা দুইবার দিলে দুইবার লেখা রাখবেন।
এবং আতাসুরের বড় হুজুরের প্রতিষ্ঠিত আতাসুর ঐতিহ্যবাহী জামিয়া কুরআনিয়া নূরে মদিনা মাদ্রাসায় নুরানি
আমার মেয়ে নিয়ে গিয়ে আপনার টাকাটা দিলাম না, বুঝলিয়াছেন? আপনি যে কইলেন যে ভাই তুমি 20,000 টাকা 10,000 টাকা লিখে আনছো, আমার মেয়ে নিয়ে গেছিলাম,
আমার মনে নেই, আমি করতে পারি না।
বিভাগ, হিফজ বিভাগ ও শিক্ষা
আচ্ছা মনে হয়
আপনি বাসার সামনে গিয়ে দিয়েছিলাম
বিভাগে এতিম, অসহায় ও মেধাবীদের জন্য বিশেষ সুযোগ সুবিধায়
অনেক আরিফ ভাই সব বাদ, ওর টাকা কি কালকে দিবেন?
না। আমি তো সময় লিখছি তো স্যার,
ভর্তি চলছে।
কয় তারিখে?
নূরে মদিনা মাদ্রাসার অন্যতম
আমি ঈদের পর সময় লিখছি 1.5 টাকা,
হ্যাঁ
ঈদের পরে হলে
বৈশিষ্ট্য সমূহের মধ্যে
ঈদের পর সময় লিখছি আমি।
রোজার ঈদে দেবো, রোজার ঈদে এখন কইতেছে কোরবানি, আবার কয় কোরবানির পরে।
মাদানী
না, এখন তো অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি।
আমার হাফিজ ভাই টাকা দিতে হইব।
আপনি
আমি শোনেন,
শামীম ভাই আপনার সাথে কিন্তু কথা হয়েছে ভাই আমার, বুঝছেন ভাই?
কথা হয়েছে ঈদের টাইমে আপনি দেবেন টাকা, এরপর কইছে
অনেক ঈদের টাইমে তো বলছিলাম না, না বেচারা তো আপনার সময় দিছে।
দেখেন আমার টাকা সবাই যা যা পাইবো টাকা দেখেন, আমার সবই লেখা, দেখছেন ভাই?
হ্যাঁ লেখা দিছে।
এ দেখেন
ও
ভাই, টাকা না দিয়ে মরলে ভাই উপকার টাকা দিয়ে দিব, কথা বুঝছেন ভাই?
খারা খারা খারা,
যা পাবো দিয়ে আপনাদের পাড়াতে দেবে
আনে
আমি 3 লাখ টাকা লেখাই দিতে আছে, 3 লাখ টাকা, 3 লাখ টাকা দুই বারে।
না ভাই, ভাই কমায় ভাই, ভাই শামীম ভাই মরে গেছে ভাই, কথা বুঝছেন ভাই?
দুইবার দিবেন, দুইবার 1.5 লাখ করে, 1.5 লাখ করে দুইবার দিবেন। এই আরিফ ভাই আপনি এরকম ই করেন না।
আমি কথাটা আমার কথা মানে
এমনি তো আমি মরা মিয়া,
হ্যাঁ 1.5 লাখ টাকা
আপনি মরা ভাই, আল্লাহ দিব ভাই, কথা বুঝছেন ভাই? একটু সাহস
1.5 লাখ
আমি তো হাফিজ ভাই মিয়া 70,000 টাকা পাই।
দেন ভাই, একটু সাহস দেন ভাই, বুঝছেন ভাই?
আর 5,000 কমাই দিই, 15,000 টাকা কমাই দিই, যান 15,000 টাকা কমাই দিই,
একটু সাহস দেন
15,000, তাহলে
যান হইবে 15,000 টাকা
শামীম ভাই।
মানে 1.5 লাখ টাকা দিবেন ঈদের আগে, আর 1.5 লাখ টাকা ঈদের পরে দিবেন।
কমাই দিই,
স্যার ঈদের আগে দিয়ে পারবো স্যার,
15,000 টাকা কমাই দিই, আর কোন কথা আছে?
আমার ঈদের টাইমে আমার টাকা লাগবো, আমি হাফিজ
আমি ঈদের পরে স্যার আমি তাহলে কইছি খরচ লেগে হারে আমি 20,000 টাকা দিন ঈদের আগে,
ঈদের টাকা লাগবে ঈদের আগে,
কি
হ্যাঁ ঈদের আগে 20,000 টাকা দিব, ঈদের খরচ লেগে, ঈদের
মানে খরচের লেগে,
20,000 টাকা দিয়ে আপনি কি হারবে?
খরচ লেগে ঠিক আছে।
ঈদ করার জন্য
হ্যাঁ কইছি আমি, আপনি কইছি না ভাই আপনার, আমি ঈদ স্যার, আমি ঈদ করিয়া না করি আপনি 20,000 টাকা আমি দিব ঈদের আগে, এটা আপনি ঈদ খরচ করবেন,
20,000 টাকা দিয়ে কি হারবে? এটা আমার উত্তরটা দেন।
মানে। আর
আমার বাচ্চা রাখেন
এখন ওই 3 লাখ 10 করলে 15,000 টাকা কমলে, হ্যাঁ
লেখা দেন, লেখা দেন, লেখা দেন, এটা লেখা খাতাকার
এটা স্যার আমার কাছে।
15,000 টাকা কমলে
খাতা একটু কাগজে লেখা দেন।
খলিল ভাই কমাই দেন ভাই, আমি মরে গেছি, কথা বুঝেন না ভাই।
লিখে দেবেন, আর 2,000 কমাই দিন, 17,000 দিন।
না না ভাই, আরো কমাই দেন ভাই, আমি এত দিয়ে পারবো ভাই, কথা বলছেন ভাই।
যাক 20,000 কমাই দিলাম, যাক তোমার কথা স্যার। এখন
আচ্ছা
এখন আর কিছু কই না।
অযৌক্তিক
3 লাখ তো,
ওখানে
কথা বলবো না ভাই, এখন
3 লাখ
15,000, ওই জায়গায়
অযৌক্তিক কথা নেই, এটা বলবেন।
না না দিতে না, 3 লাখ টাকা, 3 লাখ টাকা কইছে,
পাঠাইছি 15,000।
আগে মনে করেন 15,000 টাকা কমাইছি, হ্যাঁ
1.5 লাখ টাকা খাই দিয়ে দিব ঈদের সময়, আর 1.5 লাখ টাকা এক মাস পরে দিব।
আমি তো এখন 20,000 কমাই দিচ্ছি, দেখছেন? আগে অযৌক্তিক কথা বলছে।
বেচারা অনেক বাড়ি বেচবেন কি করবেন? কার বাড়ি বেচে কি করবেন?
হ্যাঁ আরে ভাই কথা অযৌক্তিক
বাড়ি যাবো জাগলো এলাম স্যার, আমি বাইরে থাকবো না, বুঝছেন?
ও বাগান থাকবো না, রাইট রাইট, এই ভালো রকম করছেন।
বাইরে
এখন দেখেন, লেখেন, লিখে দেন, লিখে দেন, কাগজটা লিখে দিয়ে দেন।
কে আপনি অনেক এই আসলো ভাই।
হয় ইস্টাম আছে এখন তো
আছে আমার কাছে
স্যার একটা কথা বলি আমি স্যার, আমার বড় ভাই, এও আমার বড় ভাই, স্বামী ভাই আমার ছোট ভাই, আমার বয়স অনেক ছোট আছে, কথা বুঝছেন?
এখন
তারপর স্যার একটা কথা বলি আমি 1.5 লাখ 2 লাখ না স্যার, আপনি আমার 2 লাখ টাকা লিখে দেন, আর কোনো কথা বলেন না ভাই।
2 লাখ টাকা আমি এটি টাকা নাই দেখি ভাই,
শামীম ভাই আপনার সাথে ব্যবসা চালা দিয়েছি না ভাই, আল্লাহ দিব ভাই,
না না, একটা অযৌক্তিক কথা বল।
এত
ভাই আল্লাহ আপনি দিব ভাই, কথা বলছেন ভাই, একটু দয়া করেন ভাই আমার ভাই, আমার একটু বাঁচা রাখেন ভাই, আল্লাহ আপনি দিব ভাই।
আপনি যদি মানেন তাইলে মানবেন, আমার তো
আমি
ভাই আপনি যদি মানেন ভাই,
কিছু কাম নাই।
2 লাখ টাকা ভাই, 2 লাখ টাকা আমি জীবনে মানবো। আমার এটি তো টাকা দিয়ে আমার টাকা এটি
ভাই ভাই
এই মাল আনছে কে হাফিজে কোনো
এটি যদি আমার টাকা থাকতো
দেন ভাই, আবার দেন না টাকা
কিনে নে হে দিয়েছে, কথা বলছে,
এখানে
ভাই।
হেও তো টাকা দিয়ে কিনে আনছে।
হাফিজ ভাই এখানে ভাই 70,000, আমি যদি
এই এই আরিফ ভাই সব বাদ, একটা কথা কবেন রাখবো? আচ্ছা আমি আমার কথাটা রাখেন। সবাই বলছে 3,94,000 টাকা, আমি 3 লাখ, আমার কথা শুনুন, 3 লাখ, আমার কথা শুনুন, 3 লাখ টাকা দিয়া দিয়েন, 1.5 লাখ টাকা ঈদের আগে দিয়ে দিন, 1.5 লাখ ঈদের পরে দিয়ে দিন।
না না 94,000 না তো, হ্যাঁ 3 লাখ স্যার, 3,10,000 টাকা, 94,000 টাকা না।
ও আচ্ছা, 10,000 টাকা,
আমি 20,000 কমাই দিছি,
ওখান থেকে 20,000 কমাই দিয়ে 3,10,000,
ওই টাকা উনি ম্যানেজ আছে বুঝছেন স্যার, উনি 94,000 টাকা ঠিক আছে।
মানে আপনার 3,10,000 মানে 20 গেলে থাকে কত? 90,
3 লাখ, হ্যাঁ 90।
শামীম ভাই দেন, কথা বুঝেন ভাই, ভাই আমি তো মানুষ ভাই, আপনার মানুষ ভাই, একটু দয়া করেন
2,90,000 তুমি দিয়ে দেবা।
এমনি তো ভাই
ভাই,
মানে ঘটনা হয়েছে আমার কাছে টাকা
কমাই দিতে এমনি।
দয়া করেন ভাই, একটু দয়া
নাই, এই জন্য হ্যাঁ রিকোয়েস্ট
এখন
করেন ভাই, বুঝছেন ভাই,
করতে করেন।
আপনার যেটা করা মন চায় আপনি করেন,
একটু দয়া করেন ভাই, আল্লাহ দিব ভাই,
আমার
আমি যেটা করে করছি আমি করছি।
আল্লাহ দিব ভাই, কথা বলছেন ভাই।
আচ্ছা ওই যে 3,10,000 তো 30,000 কম দেন, এরপর আর কিছু কইেন না,
আর কথা না,
আচ্ছা ভাই শোনেন তাহলে ভাই, না ভাই একটু শোনেন তাহলে, তাহলে
এরপর আর কিছু কইেন না।
জান আপনার কথা,
আপনি 2.5 লক্ষ টাকা একবার দেখেন ভাই, আমি তো পরে 1.5 লক্ষ টাকা দিব, ঈদের আবার 3 মাস পরে 1 লাখ টাকা দিব ভাই আপনাকে, এই স্যারের সামনে কথা বলে দিলাম।
ঈদের টাইমে
ঈদের আগে আপনার 10-15 হাজার আপনাকে দিয়ে দেবো,
মানে কুরবানিতে দিব, কারণ আমি হইতেছে কুরবানি ঈদের আগে দিবেন 1 লাখ, আর 1.5 লাখ টাকা দিবেন ঈদের 10 দিন পরে, এই তো।
হ্যাঁ লাগে কত, হ্যাঁ লাগে কত,
আর 20,000 টাকা দিবেন ঈদের আগে খরচ শেষ।
ওইটা আমি হ্যাঁ খরচ দিয়ে দেবো।
এই হ্যাঁ,
স্যার শোনেন শোনেন স্যার, স্যার আমি কথা বলি, কথা বুঝলেন ভালো করে। শামীম ভাই কিন্তু 2 দিন পর পর এক ঘটনা ঘটায় বুঝছেন স্যার।
না আর গড়াইবেন না।
না, আপনি এর কথা হইলে আমি
শোনেন
আচ্ছা আমার কথা হলে আর গড়াইবো না।
ঘটাবো না।
আমি কোরবানিদের সময় করবে সামনের সাথে কথা বলছি ভাই, কোরবানির ভিতরে আপনার টাকাটা আমি দিয়ে দেবো, করবে সামনে কথা
হ্যাঁ
হ্যাঁ লাগে কত, হ্যাঁ
বলছি।
এর লোক কথা কন, আমি
লাগে কত, আমার কথা
আচ্ছা, এর বাদ
আপনার টাকার
কোরবানিদের আগে, কোরবানিদের 2 দিন আগে হইলে আমি 1 টাকা দিয়ে দেবো, 1 লাখ টাকা দিয়ে দেবো, আর 1.5 লাখ টাকা আবার 3 মাস পর দিন স্যার, আমার সময় দিয়ে দেবো স্যার, আমি পারবো না
1 লাখ টাকা দিয়ে দিবেন, আর 1.5 লাখ টাকা ঈদের পরে দিয়ে দিবেন। আর কই গেল গা?
না না, হ্যাঁ হ্যাঁ তোমার ব্যক্তিগত, হ্যাঁ
না, এটা তো উল্টা হয়ে গেল।
স্যার, আমার চালাই দেবো
হ্যাঁ
আমার ঈদের টাইমে
আমি,
তোমার পুরোটাই দেওয়া লাগে
টাকা লাগবেই ভাই।
আমি আপনার বলি, আপনি ঈদের মধ্যে দিবেন 1.5 লাখ, আর 1 লাখ টাকা দিবেন কুরবানিতে, এই হলো কথা।
ওই হাফিজ ভাই 70,000 টাকা পাইবা,
না, হ্যাঁ দূর হয়ে যাবে আমার।
না থাক, মেনে নেন, এটা কিছু করার নাই। আর 20,000 টাকা ওরা খরচ লেগে ঈদের আগে দিয়ে দিন।
ওইটা আমি তো হ্যাঁ বলে দিয়েছি খরচ লেগে খরচা লেগে।
আচ্ছা লেন, 3 টাকা লেন, তাহলে তারিখটা লেন, তারিখটা লেন, কর্ম দেন
স্যার তাহলে ঈদের পরে কবে দিলেন আপনি আমার?
10 দিন পর।
ঈদের তো ঈদের 20 দিন
তাহলে আর 2 মাস পরে দিয়েছেন, 2 মাস পরে 1 লাখ টাকা দিয়েছেন, 2 মাস পর।
ওটা দিব স্যার, অনেক তো 10 দিন পরে বন্ধ থাকবে, কথা বুঝছেন না, আমার কিস্তি মিস্তি তো খোলাইব না ফিরোজ ভাই, কথা বুঝছেন না।
তাহলে টাকা পাবেন কি আপনি? কিস্তি উঠেছেন কয় টাকা?
কিস্তি যা উঠাম সব হেরে দিয়ে দেবো, 1-1.5 লক্ষ যা উঠাম সব হেরে দিয়ে দেবো সব যা।
কয় টাকা উঠেছেন? মানে কিস্তিতে দিব।
হ্যাঁ কিস্তিটা হেরে দিয়ে দেবো, আর কিস্তি আমি চালাবো।
আচ্ছা, কিস্তি পাইবেন কয় তারিখে?
ঈদের না, আমার একটা কিস্তি আসবে শেষ হলে আমি ওটার থেকে উঠাবো।
আবেদন করছেন না করেন নাই? ও আচ্ছা আচ্ছা, তখন কিস্তি অন কটা আছে?
আর আছে 7টা কিস্তি আছে আমার, হ্যাঁ 7 সপ্তাহ আছে।
7 সপ্তাহ। আর 7 সপ্তাহ,
700 তো অনেক।
ওইটা আমি ম্যানেজ করে আনলাম বুঝছেন, ওইটা একবার দিয়ে দেবো, ঈদের পরে পরে একবার দিয়ে দেবো ভাই বুঝছেন।
7 সপ্তাহ 2 মাস।
দিয়ে এখন থেকে 1 লক্ষ টাকা ওটা পুরো টাকা আপনি দিয়ে দিন ভাই, কিস্তি চালাবো আমি
আচ্ছা, এখন সব
কারণ এখন আমরা কত কত দরকার?
এখন 2.5 লক্ষ টাকা দশে মানলাম,
2.5 লক্ষ টাকা তো স্যার, 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ।
সব বাদ।
আর
2.5 লক্ষ টাকা আপনি ঈদের পরে দিয়ে দিবেন, আর 1 লাখ টাকা বলছেন যে কুরবানি ঈদের আগে দিয়ে দিবেন।
হ্যাঁ কুরবানি দিয়ে টাকা আমি দিয়ে দেবো, আমার 2 মাস সময় দিবেন স্যার না, এই টাকা দেওয়ার পরে 2 মাস সময় দিবেন,
ক্লিয়ার?
কি কইছেন আবার একটু কোন দিয়ে আমি একটু শুনি।
মানে রোজা ঈদের পরে আমি কিস্তি উঠে 1 লক্ষ টাকা দিব রোজা ঈদের পরে।
হ্যাঁ,
তার 1 লক্ষ টাকা দেওয়ার পরে আবার আমার 2 মাস সময় দিতে হবে।
আর 1.5 লাখ টাকা থাকবো,
এই 2 মাস পরে আবার 1.5 লক্ষ টাকা দিয়ে দিব। আর যেভাবে এটাই দিয়ে দিব, কথা বুঝতে পারছেন?
মানে ফাইনাল হলো উনি ঈদের পরে
হ্যাঁ, পুরো ফাইনাল।
1.5 লাখ দিয়ে দাও কি দেড় সময়।
টাকা দিবে আপনারে।
ফিরোজ ভাই, একটু ভাই আমার বাসায় নেন ভাই, আমি মানুষ ভাই, আপনি আমার বড় ভাই না ভাই, আপনার ছোট ভাই তো মানতেন না ভাই, কোন আমি ছোট ভাই ভাই কোন আমি বিরোধ করে আছি, কি করবেন দেখি ভাই?
আচ্ছা, ওখানে কাম কাজ করতেছে তো, টাকা লিখে দেন, লিখে দেন, আমার লেখা কাগজটা দিয়ে দেন, লেখা কাগজটা দিয়ে দেন,
হয় ইনশাল্লাহ ভাই, আপনার চালাই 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 দেন। এই যে
এই আরো আমার কত দূর এটা হলো
এই দেন কই ভাই, আমার 3 লক্ষ টাকা দেন, অক্ষণে কত টাকা?
কবির ভাইয়ের হিসাব, কবির ভাই টাকা পয়সা আছে অভাব নাই।
না না ভাই, কথা তা আমার চালাইতেছে, আল্লাহ চালাইতেছে, এই যে ক্রুশ ভাই,
লেখেন না কাগজে লেখেন, কলমটা দেন, লেখেন না। 3 লাখ টাকা লেখেন, টোটালে 2.5 লাখ টাকা লেখেন, 2.5 লাখ, 2.5 লাখ টাকা লেখেন,
2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকা দিয়ে দাও।
2.5 লাখ টাকা লেখেন, লেখা ওনার সই নেন, মানে তাহলে 2.5 লক্ষ টাকা দিয়েছেন।
হ্যাঁ স্যার, 2.5 লক্ষ।
লেস কত দিয়েছেন?
লেস হলো ওই যে।
60,000।